হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কাশিস থেকে খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটা চুড়ির কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, ওকে? তো আমি প্রথমে যে চুড়িটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা চুড়ি কাশিসের। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, ওকে?
আসসালামু আলাইকুম। এগুলো হলো দুবাই টু টোন কাটিং চুড়ি। আপনারা দেখেন, অনেকেই কিন্তু দেখেন গোল্ডের, অনেকে পরে আসে, অনেক প্রোগ্রামে দেখেন, মনে হয় যে আপনি প্রোগ্রামে পড়েছেন যে এই ভাবিটা তো পড়েছে দুইটা চুড়ি, এটা সৌদিয়ান। আসলে এগুলি দুবাই চুড়ি, সৌদিতে বেশি বিক্রি হয়। এগুলি টু টোন, এগুলি কিন্তু আপনার 2 ভরি 1.5 ভরি ওজনের মানে গোল্ডে থাকে, ওইটাই কিন্তু আমাদের রেপ্লিকা করা, ওইটারই কিন্তু আমরা রেপ্লিকা করা।
ওকে,
আপনারা কেউ বুঝতে পারবেন না আসলে গোল্ড না ইমিটেশন, এটা গোল্ড না ইমিটেশন, এটা দেখতে পারবেন না।
আচ্ছা,
দাম থাকবে কিন্তু 650 টাকা জোড়া,
জোড়া 650 করে থাকবে।
650 করে জোড়া। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, এইটাও 650 টাকা জোড়া, ঠিক আছে। আর এগুলো কালার গ্যারান্টি বলে দিচ্ছি, রাফিউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। দেখেন এটা আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা রাফিউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 1.5 ভরি 2 ভরি গোল্ডের ভিতরে হয়।
প্রতিটা চুড়ির কালারই কিন্তু অনেক সুন্দর।
এটি আমরা ইমিটেশনে নিয়ে আসছি এখন, ঠিক আছে। এই দেখেন এই একটা ডিজাইন, এটার ভিতরে 24, 26, 28, 210 তিনটা সাইজই, চারটা সাইজই অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন দেখেন, যে এটা অনেক সুন্দর, জোড়া 2 পিস 650 টাকা।
আচ্ছা,
আবার ভাইবেন না যে চারটা, 2 পিস 200।
জোড়া
এগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন কালারের মান দেখেন, এগুলো পুরো গোল্ড, হুবহু গোল্ডের মতো, হুবহু গোল্ডের মতো, ঠিক আছে। এই দেখেন এই যে এটা, এটাও কিন্তু খুব সুন্দর, হুবহু গোল্ডের মতো। এগুলো রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি। দেখেন এই একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন এগুলো।
প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর।
হ্যাঁ, জোড়া পাচ্ছেন 650 টাকা জোড়া, এক জোড়া 650 টাকা। এই দেখেন এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। এগুলো কিন্তু খুব স্মুথ, খুব সুন্দর, এমন না যে আপনার কালার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং ভিডিওর শেষের অংশে দেখাবো 4 পিস 650 টাকা। এই দেখেন এগুলো 250 টাকা জোড়া, হুবহুব গোল্ডের মতো। আপনি পরবেন মনে হবে কি আসলে আপনি 1.5 থেকে 2 ভরি একটা গোল্ডই পরে আছেন। এই যেগুলো আপনি এগুলি গোল্ডই পরে আছেন মনে হবে।
ওকে,
মাত্র 650 টাকা জোড়া, এগুলি 650 টাকা জোড়া, পেয়ার 650 টাকা। দেখেন আপনার কাছে মনে হবে গোল্ডই পরে আছেন, এগুলি কিন্তু সেম গোল্ডের আছে। আপনারা যারা গোল্ডের ইউজ করেন হয়তো এটার ব্যাপারে জানেন যে এটা গোল্ড আছে কিনা। এই যে দেখেন, এই যেগুলি কিন্তু 4 পিস, 4 পিসের দাম 650 টাকা, 4 পিস 650 টাকা।
650।
দেখেন এটা দেখেন কি সুন্দর 4 পিস, এগুলো বিভিন্ন পেজে 1200 1000 করে বিক্রি করে, মাত্র 650 টাকা 4 পিস। দেখেন এইটাও 4 পিস 650 টাকা।
দেখেন এটাও 4 পিস 650 টাকা।
আচ্ছা,
এটাও জোড়া 650 টাকা।
ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট আছে, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর, হ্যাঁ। এবং দেখেন লাস্টে আরেকটা দেখালাম, এটাও 650 টাকা জোড়া। এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জোড়া মাত্র 650 টাকা। যাই হোক, আমার কাছে সব ডিজাইনেরই আছে, সব সাইজই আছে এবং কালার গ্যারান্টিও, জিনিসের মানও ভালো, কোয়ালিটিও ভালো।
650 টাকা।
আমি আবারও বলছি, এগুলি আপনার পরলে বলবে নাকি ইমিটেশন, আপনি পরলে বলবে ইমিটেশন আর গোল্ড তো দূরের বিষয়, আপনাকে বলবে কি জানেন, যে আসলে ভাবি কিংবা আপা, ভাবি এটা কতটুক দিয়ে বানিয়েছেন, কত গ্রাম, 1.5 ভরি না 2 ভরি, এইটাই আসবে প্রশ্ন, উত্তরটা আপনার এইটাই আসবে যে না গোল্ডই আছে হয়তো, কিন্তু ভালো জিনিস। আপনি আমাদের থেকে একজোড়া নিয়ে দেখেন, হয়তো বুঝতে পারবেন। রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়, ওকে।
আমাদের শপে আসবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আমাদের কি পরিমাণ কালেকশন। আর যারা শপে না আসতে পারবেন তারা ইনশাল্লাহ আমাদের এই অনলাইন নাম্বারে, এই যে আমাদের ইমিটেশনের জন্য এই নাম্বারটা লাস্টে 000, এই নাম্বারে অর্ডার দিয়ে দিবেন। কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, আমাদের 3টা দোকান, একটা জুয়েলারি, একটা কসমেটিক্স, আর একটা অনেক বড় বৃহত্তর কাশিস ব্যাগ বাজার, ব্যাগের দোকান, ঠিক আছে। আর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা কোথায়? এটা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোড কোথায়? ঢাকা নিউ মার্কেট জোন, ঠিক আছে। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই আমাদের মার্কেট। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।